কচ্ছপ নিয়ে?
চম্বল এক্সপ্রেসে আমাদের কাছে খবর ছিল এবং প্লাস জিআরপি আরপিএফ এর কাছেও খবর ছিল। তো আরপিএফ ওটাকে মানে প্রথমে ইয়ে করে আর কি, সিজ করে। আটানব্বইটা কচ্ছপ আছে সব, মানে যেটা আসে আর কি বিক্রি হয় বাজারে, সেই সফট সেল টার্টল যেটা আছে আটানব্বইটা আছে।
হুম।
চম্বল এক্সপ্রেসে আসছিল, কোথার থেকে চেপেছে বা কী চেপেছে কাউকে পাওয়া যায়নি, ওই জন্য আমরা খুব একটা বুঝতেও পারছি না যে কোথার থেকে কে নিয়ে এসছিল বা নিয়ে আসছে আর কি। তো পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ওটাকে সিজ করা হয় এবং এখন আমাদের কাছে আছে আর কি, এটা আমরা অবজারভেশনে রেখেছি। এরপরে আমরা ওদের যেটা হ্যাবিটেট আছে, যেখানে ছাড়লে ওরা বেঁচে যাবে সবগুলোই, সেখানে আমরা আজকে একটা দিন অবজারভেশনে থেকে আমাদের যেটা যে আছেন আর কি জুয়ের যিনি ভেটেরিনারি অফিসার আছেন, তার অ্যাডভাইস অনুযায়ী, তার ইয়ে অনুযায়ী আমরা ওটাকে ছেড়ে দেবো, রিলিজ করবো নেচারে।
আচ্ছা, কচ্ছপটা কি প্রজাতির কচ্ছপ ওটা?
এটা সফট সেলস টার্টল বলে আর কি, যেটা মানে যেটা খুবই মানে বাজেভাবে বিক্রি হয় আর কি এই সমস্ত জায়গাতে।
আচ্ছা।
মানুষজন এখনও সেভাবে জাগরুক হচ্ছে না কেন এটাই বোঝা যাচ্ছে না যে এটা যে একদম বিলুপ্ত প্রায় এই টার্টলটা, এটা যে মানে একটা ইকোসিস্টেমের একটা বিরাট জায়গায় রয়েছে, সেটা কেন মানুষজন এখনও বুঝতে পারছে না, জানা নেই। তো এই আর কি।
এর আগেও তো অনেকবার এরকম কচ্ছপ উদ্ধার হয়েছে ট্রেন থেকে। তো সেদিক থেকে আপনার কি মানে কোনো বন দপ্তর থেকে কি সচেতন করার জন্য কিছু ইয়ে করছেন এখন?
আমরা তো এই যে বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় যে পরিযায়ী পাখি এবং বন্য জন্তু, বিভিন্ন বন্য, কোনো স্পেসিফিক এরকম নয় যে টার্টলের ক্ষেত্রেই নয়, আমরা পরিযায়ী পাখি নিয়েও বিভিন্ন যেরকম বন এবং বন্য প্রাণী রয়েছে সব নিয়েই আমাদের সবসময়ই একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলতেই থাকে। কয়েকদিন আগে ভাগীরথীর তীরে চুপির চর, পূর্বস্থলী, দামোদরের চরে, পরবর্তী ক্ষেত্রে এখানে বরসুল, সব জায়গাতেই আমাদের কিন্তু সমগ্র পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা চালিয়েই যাচ্ছি বন্য প্রাণীদের রক্ষা করার জন্য। এরকম কোনো স্পেসিফিক যে কোনো একটা স্পেসিস টার্গেট যে টার্টেলের ক্ষেত্রেই হয় তা নয়। আমরা টার্টেলের ক্ষেত্রে আগেরবার যখন পেয়েছিলাম তখন এই সমস্ত যে লোকাল বাজার আছে সেখানেও কিন্তু আমরা মাইকিং করেছিলাম এবং সবাইকে বুঝিয়েওছিলাম, বলেও আসা হয়েছিল যে এটা বেআইনি, কচ্ছপ খাওয়া, মারা এবং সেটাকে ধরে রাখা সবগুলোই বেআইনি।
আজকে উম, যে কচ্ছপ উদ্ধার হয়েছে আটানব্বইটা, সেখান থেকে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
না, কাউকে পাওয়া যায়নি।
কাউকে?